একশো আশি টাকা আছে দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা একশো আশি টাকা এরকম ছড়ানো ছিটানো জুতাগুলা গুলা এই যে দেখেন এটা কত মামা তিনশো চল্লিশ টাকা তিনশো চল্লিশ টাকা

তো যাই হোক আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস এ ব্রাদার্স ঢাকা ট্রেড সেন্টার দোকান নাম্বার দুই দ্বিতীয় তলায় দ্বিতীয় তলা জি জি এখানে আসলে আপনাকে পাবে জি জি অনেকে তো আসবেন এরা কি কিভাবে নিবে এরা ভাই আপনার ভিডিও কলে ফোন দিব এবারে দর্শক আপনারা যারা আসলে সিঁড়ি দিয়ে উঠতে চান ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা আচ্ছা আমি জানার পাড়া দেব অবশ্যই আপনারা এই যে সিঁড়ি আমি ভাই মনে করছি আমি আপনাদের ফোন দিয়ে আপনারা উঠবেন উঠার পরে ঠিক এই যে দেখতে ভাইয়া বসে আছে আচ্ছা ভাইয়া বলছে রোড যাচ্ছে দেখেন ওনার এখানে জুতার কোন অভাব নাই প্রচুর জুতা আছে এখানে আহ তারপরে এখানে ছোট থেকে বড় সব ধরনের জুতাই সবচেয়ে কম দামে পাওয়া যায় এমন দেখেন এখানে কিছু চাইনিজ জুতো আছে চাইনিজ এবং বাংলা দুইটা মিলে উনি আসলে এই দোকান করে থাকে তারপর দেখতে পাচ্ছে এগুলো সব চাইনিজ আর এখানে আছে সব বাংলা মেহরাজ ভাই ভাই একটু মাথাটা উঠাইবেন ভাই আপনার কাস্টমাররা তো আমার প্রেশান করে পালাইতেছে ভাই যে মেহরাজ ভাইয়ের দোকানে নতুন নতুন কি কালেকশন আসছে একটু দেখাবেন লাগিয়া ভাই যে ভিডিওটা আমরা তৈরি করছি কি পরিমাণ সারা পাইছেন কি পরিমাণ কল পাইছেন অনেক সারা পাইছেন তো সেই জন্য আমার বন্ধুরা আপনার কাছ থেকে আসলে জুতা নিতে চায় এমন কি কি কোয়ালিটি আসছে কোন কোন কোয়ালিটি আসছে কোনটার কত টাকা প্রাইস সব কিছু জানতে চায় আমাদেরকে যে এখানে তো আপনার এখানে ছড়ানো ছিটানো আছে এগুলো এখানে এই যে দেখেন এটা কিন্তু বাংলা না ভাইয়া এটা বাংলা এটা কত পে ভাইয়া একশো টাকা আবার দেখেন এই যে দেখেন অরিজিনাল চাইনিজ ভাই অরিজিনাল চাইনিজ এটা কত ভাই অরিজিনাল চাইনিজটা হ্যাঁ তিনশো চল্লিশ টাকা তার মানে এখানে বাংলা চাইনিজ দুটোই আছে তার মানে এক দোকান আসলে সব পাওয়া যাবে সব পাওয়া যাবে কোথায় পাবে মেহরাজ ও ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তালা হ্যাঁ বাংলা কত করে ভাই এটা একশো পঁয়তাল্লিশ টাকা দিবেন তো অনেকে তো আবার চাপা বাজে আপনি তো আবার সোজা সুদি বলে পালান যেটা বলবেন সত্য বলবেন এর আগের ভিডিওতে বলছেন যে আমরা কাস্টমার আছে না কাস্টমারের কাছে তো মাইক্রোফোন দেওয়া যাবে না কেউ যেহেতু মাইক্রোফোন দুইটা কাস্টমার হাসতে যেমন উনি বলছে যে চিটান রুট নিচ্ছে আলহামদুলিল্লাহ আপনার কাছে কাস্টমার আসতেছে আমরা যেহেতু বাংলা আছে একটু দেখাবো আমরা একটু চাইনিজ দিয়ে শুরু করি এদিকে থেকে তাই না ভাই আচ্ছা এই যে একটা কালেকশন আছে এগুলো কত করে দিচ্ছি ভাইয়া চারশো সত্তর পাইকারি দাম কাস্টমার আসলে দাম বাড়িয়ে দিবেন। যা বলবেন তাই আরও ডিসকাউন্ট দিতে বলব ভাই এটা কত করে ভাইয়া তিনশো চল্লিশ টাকা অরিজিনাল চাইনিজ অরিজিনাল চাইনিজ তিনশো চল্লিশ টাকা ওকে এ একটা কালেকশান আছে এটা কত করে তিনশো বিশ টাকা পাইকারি দাম তারপরে এ একটা কালেকশন আছে ভাইয়া এটা কত করে তিনশো বিশ টাকা ওকে তারপরে এই একটা এটা এক একটার মাঝে বলুন কালার দুই তিনটা আছে না ভাই দুইশো পঁচিশ টাকা আচ্ছা ঠিক আছে দুইটা তিনটা কালার আছে আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক এখানে জুতা আছে প্রচুর জুতা আচ্ছা একটু ময়লা লাগে ভাইয়া এটা কি স্যাম্পল আচ্ছা এটা তো স্যাম্পল সেই জন্য আসলে আর কাস্টমার যখন নিবে আমাদেরকে একটা প্যাকেট দেখেন তো প্যাকেট একদম ফ্রেশ একটা প্যাকেট দেখান যে কাস্টমাররা কীভাবে পাবে এই যে দেখেন আপনি এখানে এই যে এই যে প্যাকেটিং আছে এই যেগুলো এইভাবে পাবে না এইরকম পলিসহ পাবে যাই হোক প্রিয় দর্শক আচ্ছা এই একটা আমার দিকে তাকান একটু এটা কত করে তিনশো চল্লিশ টাকা মেহরাজ ভাই একটা মিনি এগুলো তো সব চাইনিজ না আচ্ছা এগুলা তো এটা কি নতুন কালেকশন বা দেখেন নতুন কালেকশন চাইনিজ অরজিনাল ভাইয়া দাম কত চল্লিশ টাকা দিবেন তো আচ্ছা তিনশো চল্লিশ টাকা ওকে এই একটা মডেল আছে এটা কত তিনশো চল্লিশ ওয়াও কতগুলো কালেকশন আছে ভাইয়া এখানে বহুত কালেকশন আছে সবটা দেখানো যাবে না আচ্ছা তাহলে কীভাবে ভিডিও কলে দেখাবেন আচ্ছা যাই ভাইয়া ওকে প্রিয়দোশা এখানে বাচ্চাদের চাইনিজ আছে এখানেও মেয়েদের চাইনিজ আছে আচ্ছা আর বাংলাতে চলে যাই আমরা আমরা বাংলার ছেলেদের জুতা দেখাই কিছু না এই যে এটা হ্যাঁ এটা কত করে

আশি টাকা বাবরের জুতা আশি টাকা এটা কি চাইনিজটা বাসিটা কত করে বাসি পঁচাশি টাকা আচ্ছা তারপরে এখানে আছে

একশো বিশ টাকা একশো বিশ টাকা প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই যে দেখেন জুতার প্রচুর জুতা আছে আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন দেখেন ওনার এখানে মানে জুতা যেরকম বাইরে আছে এরকম মানে ভিতরে যেরকম আছে বাইরে এরকম জুতা সাজানো রাখা আছে এটা কত ভাইয়া এটা নতুন কালেকশন দুশো টাকা তিনটা চারটা কালার আছে দেখেন এই নতুন মডেলটা তিনটা চারটা কালার আছে দাম মাত্র দুশো টাকা মাত্র দুশো টাকা পাই ভাইয়া কিন্তু ব্যস্ত দেখতেই পারতেছে একটু ক্যামেরাতে দেখে উনি অল টাইম ব্যস্ত থাকে শুধু আপনারা

এই একটা জুতা আছে একশো নব্বই টাকা যাই হোক এখান থেকে আমরা বেশি কালার দেখাইতে পারবো না আচ্ছা এগুলা কত করে ভাইয়া পঁয়ষট্টি পঁয়ষট্টি এটা কত ষাট টাকা আচ্ছা যাই হোক ভিতরে চলে আসেন প্রিয় দর্শক এই যে ছেলেদের আমি বেশি না পাঁচটা মডেল দেখাইছি এবং মেয়েদের ছেলেদের চাইনিজটা চাইনি বাংলা দেখাইছি এবার একটু মেয়েদের দেখাবো আচ্ছা একটু আচ্ছা আচ্ছা কত করে এটা দুইশো সত্তর টাকা ওকে এখানে অনেক চিটানো আছে আচ্ছা এটা কত ভাইয়া আশি টাকা এটা কত টাকা এটা দুইশো দশ টাকা দুই পিঠা আশি টাকা ওকে তারপরে শর্টকাটে দেখাচ্ছে এটা কত একশো টাকা একশো টাকা এইরকম দেখছেন দিবেন তো এই যে দেখেন একশো নব্বই দেখে বুঝাই জানা এর কি বাংলা কেনা ওকে একশো আর এই পিতা পঁচাশি আশি পঁচাশি আশি আচ্ছা প্রিয় দর্শক আচ্ছা আমরা তোর অরিজিনাল চাইনিজ দেখি না এই যে বাচ্চাদের লাইট কত একশো নব্বই টাকা ওকে প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই এই দেখেন জিরো সাইজের জুতা নিতে চান চাইনিজ অরিজিনালটা নিতে পারে এটা কত একশো পাঁচ পঞ্চাশ একশো ষাট আচ্ছা ঠিক আছে ওকে একটু ছেলেদের দেখাই এই যে ছেলেদের এগুলা কত একশো সত্তর টাকা একশো সত্তর টাকা পাইকারি দাম

তার মানে আপনি বলতেছেন যেটা বলবো বাংলা বাংলায় হবে শিখলাম আর কি শিখতে হবে না আমার হ্যাঁ আর চাইনিজ যেটা বলবেন ওটা চাইনিজে হবে এবং দাম যেটা বলবেন এটাই হবে কোনো চাপাবাজি নাই দুই টাকা রেট বেশি হইবো কি কম হইবো নয় মার্কেটে দুই টাকা রেট

বাংলা বইলে আবার চাইনিজ ঢুকেন না চাইনিজ বইলে বাংলা ঢুকেন না একশো পঁচাশি টাকা কয়টা কালার আছে ভাইয়া কালার আছে দুইটা ওকে তারপরে একটু এইভাবে দেখাবেন আমার বন্ধুরা যাতে একশো একশো পঁচাত্তর ওকে তারপরে একশো পঁচাত্তর টাকা এখানে বাচ্চাদের জুতে আছে তারপরে কোনটা দেখাবো দুই পিতা একশো পঁয়ষট্টি টাকা